بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, নদী নালা, খাল বিল, হাট বাজার, এ সমস্ত নিয়েই, অর্থাৎ সমগ্র বাংলাদেশ নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আমাদের আজকের বিষয় বাংলাদেশের অন্যতম একটি পূর্ব দিকের জেলা নেত্রকোনা। সেই নেত্রকোনার একটি উপজেলা হলো কেন্দুয়া। কেন্দুয়ার পশ্চিম দিকে অবস্থিত মাসকা বাজার, মাসকা ইউনিয়ন। এবং এই মাসকার বিশেষত্ব নিয়েই আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য বা উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। মাসকা ইউনিয়ন খুব বড় না হলেও এর গুরুত্ব এই উপজেলার ভিতরে বেশ সমৃদ্ধশালী বা বেশ গুরুত্ব বহন করে থাকে। কৃষিপ্রধান অঞ্চল, সামান্য কিছু হাওরের মতো বিল, জলাশয় রয়েছে, যার কারণে এটি কৃষির পাশাপাশি মৎস্য সম্পদেও বেশ সমৃদ্ধশালী। ধান এখানকার প্রধান উৎপাদিত ফসল, প্রধান খাদ্যশস্য। তবে আমরা মাসকা সম্পর্কে যে বিষয়গুলো জানব সেটি হলো যে এইখানে এই মাসকা বাজারে যখন হাট বসে, বিশেষ করে বুধবারে, তখন দেশি জাতের বা গ্রামের একদম গ্রাম থেকে উঠে আসা লোকদের হাঁস, মুরগি, কবুতর, রাজহাঁস, অন্যান্য গবাদি পশু বা গবাদি পাখি পর্যাপ্ত পরিমাণে এখানে পাওয়া যায়। দাম সাশ্রয়ী হোক বা না হোক, কিন্তু এগুলো আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন। আমরা যে বাজারটিকে হেঁটে হেঁটে দেখাচ্ছি সেটি হলো ইউনিয়নের প্রধান বাজার মাসকা বাজার। এই মাসকা বাজারে বুধবার বেলা দুটো থেকে বা দুইটা থেকে, দুপুর দুটো থেকে যতক্ষণ পর্যন্ত চলে বা বিকাল চারটা পাঁচটার মধ্যেই প্রচুর পরিমাণে হাঁস, দেশি জাতের হাঁস, মুরগি, চীনা হাঁস, তারপর টার্কি, রাজহাঁস, এ সমস্ত গবাদি পাখি, পাশাপাশি কবুতর, বিভিন্ন জাতের কবুতর, কোয়েল ব্যাপক পরিমাণে বেচাকেনা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে পাইকাররা আসে। এছাড়াও স্থানীয় মানুষ এবং যারা দূর দূরান্ত থেকে এখানে ভ্রমণ করতে আসে তারা এর লোভ সামলাতে না পেরে বেশ কিছু পরিমাণ এই পশু পাখিগুলোকে ক্রয় করে তারা নিয়ে যায়। বৃহস্পতিবারে এখানে গবাদি পশুর হাট বসে, সে কথায় পরে আসছি। যেটি বলছিলাম যে হাঁস মুরগি যদি আপনারা দেশি জাতের হাঁস মুরগির স্বাদ উপভোগ করতে চান তাহলে আপনাকে এই অংশটা ভ্রমণ করতে পরামর্শ দেব। আমি এখানে ভ্রমণে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম বাজারটা জাস্ট দেখার জন্য, কিন্তু এখানকার হাঁস মুরগিগুলো দেখে লোভ সামলাতে পারিনি। অবশেষে আমাকে একটি রিক্সা ভাড়া করে কিছু হাঁস মুরগি নিয়ে আসতে হয়েছে। এটা লোভ সামলানো খুব কঠিন, বিশেষ করে যারা এই ধরনের গবাদি পাখি, হাঁস মুরগির সরাসরি ফ্লেভার, গ্রামের ফ্লেভারটা নেওয়া হয় না দীর্ঘদিন, তাদের জন্য এটি অত্যন্ত একটি সুযোগ। যেমনটি বলছিলাম যে বৃহস্পতিবারে এখানে গবাদি পশুর হাট বসে। গরু, ছাগল, ভেড়া, মহিষ পর্যাপ্ত পরিমাণে এখানে পাওয়া যায়। কিভাবে যাবেন? অত্যন্ত সহজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নেত্রকোনায় যেতে পারেন। নেত্রকোনা যাওয়ার দরকার নেই। যদি ঢাকা থেকে আসেন, ত্রিশাল থেকে আসেন, ময়মনসিংহ থেকে আসেন, আপনারা নিশ্চয়ই আঠারো বাড়ির নাম শুনেছেন ময়মনসিংহের, সেখান দিয়ে ত্রিশাল হয়ে আঠারো বাড়ি, আঠারো বাড়ি হয়ে কেন্দুয়ার দিকে যে রোডটি চলে এসেছে, কিছুটা দূরত্ব আছে, আপনারা চলে আসতে পারেন এই মাসকা বাজারে। কেন্দুয়া থেকে মোটামুটি সরাসরি পশ্চিম দিকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে এর অবস্থান। আপনারা যদি কেন্দুয়াতে আসেন তাহলে অবশ্যই আমি পরামর্শ দেব বুধবারের দিন আপনারা একটু ভ্রমণ রাখার চেষ্টা করবেন এবং আমি যে বলেছি হাঁস মুরগির যে বিশাল সমারোহ, এটি আপনারা প্রত্যক্ষ করতে পারবেন দুটো থেকে পাঁচটার মধ্যেই। তবে দুটো থেকে তিনটের মধ্যে না গেলে আপনারা ভালো কিছু পাবেন না বলেই আমার বিশ্বাস, কারণ প্রচুর ক্রেতা দূর দূরান্ত থেকে এখানে এই হাঁস মুরগি সংগ্রহ করার জন্য আসে। আর পাইকারদের দৌরাত্ম্য তো রয়েছেই। একবার পাইকারের হাতে পড়লে আপনাকে এগুলো সংগ্রহ করা যাবে, কিন্তু আপনার কাছ থেকে তারা দাম নেবে অনেক বেশি। আর সরাসরি যদি গৃহস্থের কাছ থেকে কেনেন তাহলে অবশ্যই আপনারা সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন।
সম্মানিত দর্শক, কেন এই মাসকা ইউনিয়নটি কৃষি প্রধান অঞ্চল, যেমনটি আগেই বলেছি। এই বাজারে দূর দূরান্ত থেকে বা প্রত্যন্ত অঞ্চল থেকে তাজা শাকসবজি, ফলমূল এবং অন্যান্য ফসল, অন্যান্য ফল এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। মাছ রয়েছে এ সমস্ত বাজারে, বিশেষ করে বিকালে বা সকালের দিকে পর্যাপ্ত পরিমাণে মাছ আহরণ করা যায়। নান্দাইল কেন্দুয়া সড়কের উপরেই এই বাজারটি অবস্থিত হওয়ায় যাতায়াত অত্যন্ত সহজ। যেমনটি বলেছে, কেন্দুয়া থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে। কেন্দুয়া থেকে অনেকেই এই বাজারে আসেন তাদের নিত্য প্রয়োজনীয় বা বিশেষ কোনো, বিশেষ করে হাঁস মুরগি, পশু পাখি যদি কেনার দরকার হয় তারা এখানে ছুটে আসেন। সম্মানিত দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার মাসকা ইউনিয়নের প্রধান বাজার মাসকা বাজার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও একটু অনুরোধ, যারা এখনও লাইক করেননি একটু লাইক, যারা সাবস্ক্রাইব করতে এখনও সম্ভব হয়নি একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন হাঁস মুরগির সমারোহ, মাসকা বাজার, কেন্দুয়া, নেত্রকোনা। আল্লাহ হাফেজ।
দাম কিরকম এক একটা?
একটার দাম আপনার পনেরোশো টাকা পিস, চার কেজি ওজন।
চার কেজি পনেরোশো টাকা না?
না, চার কেজি হবে, চার কেজি মাপে।